বাড়ির দেওয়ালে কবজা নিয়েছে গাছের লতাপাতা। লোহার দরজা ভেঙে বেঁকে গিয়েছে বেশ খানিকটা। লড়ঝড়ে বাড়ির ছাদ যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে মাথায়। ভূতের বাড়ি বললে খুব ভুল হবে কি? অথচ ভাবতে পারেন, এককালে এই স্বাস্থ্যকেন্দ্রেই নাকি চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা পেতেন এলাকাবাসী। ছিল অস্ত্রোপচারেরও ব্যবস্থা। আপাতত বেহাল দশায় কোচবিহার দুই ব্লকের কালজানি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
স্বাস্থ্য তো প্রথম অবস্থায় খুব ভালোই ছিল, এখন তো স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা ভীষণ খারাপ। খারাপ দেখেন এই যে জঙ্গল ঝাড় হয়ে আছে, এখানে তো ডাক্তার যে এগারোটার আগে আসবে না, যদিও আসে সব দিন আসে না, সপ্তাহে একদিন দুই দিন আসবে। ওই যে দেন রুগী এখনো বসে আছে ওখানে, ওটা ডাক্তার পরিষেবা পাচ্ছে না, ডাক্তারের কোনো পরিষেবা নেই।
বাম জমানায় চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা পেতেন এলাকার মানুষ। পরবর্তীতে ধীরে ধীরে বন্ধ হয় সেই পরিষেবাও। কিছুদিন বন্ধ থাকার পর পুনরায় পরিষেবা চালু করার চেষ্টা করা হলেও চব্বিশ ঘন্টার পরিষেবাতে টানা হয় ইতি।
সেই ক্ষেত্রে বর্তমানে কিন্তু এই যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে কিন্তু একজন এলোপ্যাথি ও একজন হোমিওপ্যাথি চিকিৎসক রয়েছে, তবে তারাও কিন্তু নিয়মিত আসেন না, যার ফলে এলাকার যে মানুষ রয়েছে তাদের বড় ধরনের দুর্ঘটনার পাশাপাশি তাদের যে স্বাস্থ্য চিকিৎসার জন্য তাদের কিন্তু কোচবিহারে আসতে হয়, কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে, যেটা এই কালজানি থেকে প্রায় চোদ্দ কিলোমিটার কিন্তু দূরে রয়েছে।
নির্বাচন আসলে প্রতিশ্রুতি দেওয়া হয় পুনর্নির্মাণের, তবুও কাজের কাজ হতে দেখা যায় না মোটেই।
অনেক বলছি, আমাদের এখানকার যারা প্রশাসনে আছে তাদেরকেও বলছি তোমরা একটা ব্যবস্থা করো, এইভাবে কি করে ডাক্তার আসে না। শুনলেনই তো কিছুক্ষণ আগে এখানকার প্রধানও বলল পরিষেবাটা ঠিকভাবে হচ্ছে না।
এখন স্বাস্থ্য পরিষেবা আবার কবে ফিরে পাওয়া যায় সেই দিকেই তাকিয়ে সবাই। কোচবিহার থেকে শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.